আজকে কিন্তু তাড়াতাড়ি করতে হবে সকাল সকাল। আজকে আমাদের ভাই মানে পিসির ছেলের বউ ভাত, তো সকাল সকাল আমরা সবাই চলে যাবো। তো যা হোক করে যা দুটো রান্নাবান্না করে গোপালকে সেবা দিয়ে দেবো। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে গোপাল সোনার জন্য কী রান্না করছি দেখো, ধোকার ডালনা করবো আর অন্ন। আর অন্নটা আমার এক ফুট দেওয়া হয়ে গেছে। আর টিফিনের জন্য রুটি করছি, রুটি আর রসা দিয়ে ভোগ লাগিয়ে দেবো। আর তারপরে আমিও অন্নটাও দিয়ে দেবো। আর সকালবেলা তো বাল্যভোগে দুধ বিস্কুট দিয়েছি। আর এদিকে রান্নাটা হয়ে গেলে আমি গোপালকে ভোগ লাগিয়ে দেবো। জানোই তো যে যখন কোথাও যাওয়া হয়, আর বিশেষ করে বাড়ি থেকে অনেকটা দূর যেহেতু না যেতে হচ্ছে, এই জন্য কী হচ্ছে সব কিছু টাইম মতন রেডি করে নিয়ে গুছিয়ে তারপরে বেরোতে হচ্ছে। যদি একটা কিছু ভুলে যাই তাহলে ওখানে গিয়ে প্রবলেমে পড়তে হবে। আর যেহেতু মানে কারোর জিনিস কেউ ইউজ করার থেকে বড় কথা বিয়ে বাড়িতে কেউ কাউকে কিছু দেওয়ার সময় নেই, যে যারটা নিয়ে সে তারটা নিয়ে ব্যবহার করবে জিনিসপত্র। তো ওই জন্য একটু সময় লাগছে। আর আমি ভাবছিলাম যে সকাল সকাল যাবো, কিন্তু সম্ভব হয়নি। এখনই বাজে মানে যখন আমি রান্না করছি তখনই বাজে 10:30। ভেবেছিলাম 10টায় বেরোবো, কিন্তু এটা অসম্ভব, কারণ আমার গোপালকে সেবা দিতে হবে। আর গোপাল যেহেতু বাড়িতে নেই, গোপাল আমাদের মানে আমাদের মন্দিরে রয়েছে, কারণ ওখানে টাইম মতন সেবা পাবে। ঘরে থাকলে বিকালবেলা ভোগটা দেওয়া যাবে না। ওই জন্য আমি কী করলাম, গোপালটাকে মন্দিরে দিয়ে এসেছি বিয়ের দিনে, আর রাধাকৃষ্ণকে ঘরেই সেবা দিচ্ছি চারবেলা, তিনবেলা, আগে পাঁচবেলা দিই, এখন চারবেলা করে দেওয়া হচ্ছে। সন্ধ্যাবেলার ভোগটা দেওয়া হচ্ছে না। আর রাত্রে এসেও ভোগ লাগাচ্ছি, কিন্তু সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না। তো তারপরে দেখো গোপালের ভোগ লাগিয়ে দিয়েছি এক তরকারি আর অন্ন, আর দিয়ে আমিও সেবা নিয়ে নিয়েছি। আর সেবা নেওয়ার পরে নিচে গিয়ে দেখছি যে বিছানা তোলা হয়নি, বিছানার কী অবস্থা। আর বাড়িতে লোকজন ভর্তি থাকলে যা হয় আর কি, কেউ খাটই ছাড়ছে না যে খাট গোছাবো। তো তারপরে দেখো এদিকে গোলাপ গাছ, জুতোর দেখো জুতোর লাইন, আরও জুতো আছে বাইরে কিছু কিছু। তো তারপরে দেখলাম যে গোলাপ ফুলগুলো যেগুলো নিয়েছিলাম সেদিনকার, সেগুলো আজকে ফুটে গেছে। তো কত সুন্দর দেখাচ্ছে ফুলগুলো, ওই জন্য ভাবলাম যে দেখাই। আর এই ফুলটা ধরতেই কী হলো, ঝরে পড়ে গেল, কিছুই রইল না হাতে। তা হাসিও পাচ্ছিল দেখে। আর এদিকে এই গোলাপ ফুলটা খুব সুন্দর, কালারটা একদম ডিপ হলুদ, মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে মানে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে আরও বেশি সুন্দর লাগছিলো। তো যাই হোক, তারপরে আমরা দেখো সবাই খাওয়া দাওয়া, সকালে টিফিনগুলো সবাই খাচ্ছে। আর এদিকে সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। আর এদিকে সবাই রেডি হয়ে গেছে। আর এদিকে সব বাড়িতে লোকজন ভর্তি, কিচিরমিচির হচ্ছে, তোমরা আওয়াজ তো দিতে পারছোই, বাচ্চারা খেলাধুলাও করছে। আর এদিকে খাওয়া দাওয়াটা হয়ে গেছে। তারপরে দেখলাম যে ছাদে যাই একটু, ছাদে অনেকদিন যাওয়া হয় না। তো দেখলাম গাছে পুরো মুকুল ভর্তি হয়ে গেছে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর গাছে যতটা মুকুল হয় তার থেকে মানে হাফের হাফ আম হয়। তো যাই হোক, এতটা সেদিনকার ঝড় বৃষ্টি হলো যে অর্ধেকের বেশি মুকুল পড়ে গেছে। তো দেখে খুব ভালো লাগছিলো যে পুরো গাছে ভর্তি। আর এদিকে সারা ছাদে জামা প্যান্টও ভর্তি। আর এদিকে গাছে ফুলগুলো কিছু ফুটেছে। তো ভাবলাম ফুলগুলো একটু তোমাদেরকে দেখাই, কত সুন্দর সুন্দর ফুল আমাদের ছাদে আছে। তোমরা তো জানোই, যারা আমার ব্লগটা দেখো তারা অবশ্যই জানো কিছু ফুল আছে আমাদের গাছে। আর এদিকে দেখো কুড়ি ভর্তি সব গাছে, যেহেতু কদিন আগে বৃষ্টি হয়েছে তো ওই জন্য সারা ছাদে ফুল ভর্তি হয়ে গেছে কুড়ি গাছের।
তো এগুলো যখন ফুটবে দেখতে খুব সুন্দর লাগবে। আর এদিকে একটা শশা গাছও হয়েছে আমাদের, সেটা ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর ওর মধ্যে অনেকগুলো কুড়িও এসছে। আমি তো প্রথমে ভাবছিলাম ওটা লাউ বা কুমড়ো গাছ এরকম কিছু হবে, আমি তো সত্যি কথা বলতে অতটা নলেজ নেই। আর আমাদের এখানে কেউ চাষবাসও করে না, তো অনেক দেখিও নি আমি কোনোদিনও, সবসময় কেনা সবজি খাই। আর এদিকে দেখো, তো এরপরে তোমাদেরকে দেখাবো ডালিম গাছ। আর ডালিম গাছে আগেরবার একটা ফুল এসেছিলো, কিন্তু ফলটা পড়ে গেছিলো, তো তোমাদের সাথে তাই জন্য শেয়ার করা হয়নি। আর এরপরে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।